আজকে আমাদের নাইট অফিসার হিরেন দেববর্মার কাছে একটি গোপন সূত্রের ভিত্তিতে খবর আসে যে আগরতলার দিক থেকে একটি গাড়ি যার number T R zero one B B zero five six two Maruti Suzuki কিছু গাঁজা নিয়ে আমাদের আমতলী হয়ে মধুপুরের দিকে যাবে। এই খবর পাওয়া মাত্র উনি ভোরবেলা একটি অ্যাম্বুশে বসেন আমাদের পেট্রোল পাম্পের কাছাকাছি, কিন্তু কোনো না কোনোভাবে গাড়িটা সেখান থেকে ছুটে আসে। তখন আমরা পিছু ধাওয়া করি এবং ওএনজিসি গেটের সামনে আসা মাত্র এই গাড়িটা আরেকটা গাড়ির সাথে সংঘর্ষ হয় এবং আমরা গাড়িটাকে সাথে সাথে ডিটেক্ট করি এবং গাড়িটাকে চেক করার পর আমরা টোটাল পাঁচটি বস্তার মধ্যে নব্বই কেজি গাঁজা পাই এবং ড্রাইভার সমেত গাঁজা নিয়ে আমরা থানাতে আসি সমস্ত প্রসিডিউর মেনটেন করার পর।
এই গাড়ির গাঁজাগুলো কোথায় থেকে কোথায় যাচ্ছিল, কার গাঁজা, কিছু কি তথ্য পাওয়া গেছে?
জাস্ট তদন্ত চলছে। তো গাঁজাগুলি আগরতলার দিক থেকেই মধুপুরের দিক থেকে যাচ্ছিল, কোথা থেকে এনেছে বা কোথায় যাবে আমরা তদন্ত করে বের করব।
কত টাকার ইয়ে হবে বাজার মূল্য?
অনুমান দশ লক্ষ টাকার হবে।
গাড়ির মালিকের নাম?
গাড়ির মালিকের নাম আমরা তদন্ত চলছে, যাকে আমরা ধরেছি, ড্রাইভার অ্যারেস্ট করেছি, ওর নাম বিশ্বক নম, ওর বাড়ি দেবীপুর আন্ডার মধুপুর পিএস।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।